তো সবার প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, দেন আমি তোমাদেরকে কয়েকটা কথা বলবো, খুব ইম্পর্টেন্ট কথা আছে, কিন্তু তার আগে ভিডিওটা দেখো।
আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। বক্তব্য বলতে এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে, নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি, তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে।
Sofikের সঙ্গে তোমার সম্পর্ক কি?
আমার রিলেশনশিপে আছি।
কতদিন থেকে আছো?
সামথিং 1.5 বছর।
ভিডিওটা কতদিন হয়ে গেল?
1.5 বছর আগেকার।
আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না, আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন। আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না, আর কোলাবোরেশন তো করবেনই না। আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা, কারণ আমি তো ভুল করেছি। আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন, হয়তো আবার আপনার এই ভিডিও।
সো তোমরা বুঝতেই পারছো ভিডিওটা দেখে যে ওই দুটো মানুষের কি অবস্থা হয়েছে। হ্যাঁ, মানছি ওদের ভুল হয়েছে, ওদের ভিডিওটা করাটা ভুল হয়েছে, কিন্তু এখানে ভুল একটা আমাদেরও রয়েছে, কিন্তু এটা থেকে কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। আমাদের ভুল এটাই যে আমরা ভিডিওটাকে আরো ভাইরাল হতে দিচ্ছি এবং আরো ভাইরাল করছি। এমন অনেকজন আছে যারা এই ভিডিওটাকে নিয়ে ব্যবসা পেতে নিচ্ছে। আমি কিছু বলতে পারছি না যে কয়েকটা এমন এমন সোশ্যাল মিডিয়াতে কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটার আমি দেখে নিয়েছি, কটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকে দেখলাম, তারা বলছে মজাদার ভিডিও নেওয়ার জন্য আমার কমেন্ট সেকশনে এসে আমাকে মেসেজ করো, আমি তোমাদের লিঙ্ক দেবো। এমন তো কি কয়েকজন প্রাইভেটলি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ওই ভিডিওগুলোকে 10 টাকা 20 টাকা করে বিক্রি অবধি করতে শুরু করে দিয়েছে। তাদেরকে আমি বলতে চাই, তোরা ভাই কুত্তার বাচ্চা, তোরা মানুষের বাচ্চা না, তোরা মানুষের বাচ্চা কোনোদিন হতেও পারবি না, তোরা সারা জীবন কুকুরের বাচ্চাই থেকে যাবি। তোমরা না মানে জাস্ট ভাবো যে ওদের অবস্থাটা কেমন হয়েছে। ওদের এক ঘর করে দিয়েছে, ওদের সঙ্গে কেউ সম্পর্ক রাখছে না, ওদের বাবা মা ওদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। ওদের অবস্থাটা একবার দেখো, ওরা তো রাস্তায় এসে বসেছে। ওদের জন্য কি কারোর খারাপও লাগে না? মানছি ওদের ভুল হয়েছে, ওদের ওই ভিডিওটা করা উচিত নেই, কিন্তু ওই ভিডিওটা কিন্তু ওরা নিজেরা করেছিল, প্রাইভেট জিনিস হিসাবে ভিডিওটা করেছিল, ওদের প্রাইভেট থিং ছিল এটা, ওইটা পাবলিক করেছে ওদের ওই বন্ধুটা, যার নামটা আমি ঠিক বলতে পারছি না, কি যেন একটা নাম বললো। তো তোমরা এটাও ভাবো যে একটা বন্ধু হিসাবে ও কতটা অমানুষ ছেলে, বলে বোঝাতে পারবো না। মানে একটা বন্ধু কিভাবে এরকম করতে পারে, দিনের পর দিন ব্ল্যাকমেল করে গেছে, ভিডিওটা নিয়ে রেখেছে ওদের। আর Sofik আর ওই সোনালি না কি নাম মেয়েটার মেবি, ওরা 1.5 বছর ধরে রিলেশনে আছে, কিন্তু ওটা 1.5 বছর আগেকার ভিডিও, সো এটা কোনো বড় ব্যাপার না ওরা যে ওই সব করেছে। একটা মেয়ে ছেলে রিলেশনে থাকলে ওইসব হওয়াটা কমন ব্যাপার, ওটা কমন ব্যাপার, ওটা হয়, ওটা ইন্টিমেসি একটুখানি হয়ে যায়, এক একটা অ্যাটমসফিয়ার ওরকম হয়ে যায়, ওটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে ওই বন্ধুটা ভিডিওটাকে প্রথমত নিয়ে নিয়েছে, তার মধ্যে ব্ল্যাকমেল করছিল, মাঝে আবার ভাইরালও করে দিল। এর থেকে খারাপ আর কি হতে পারে, তোমরাই বলো। আমার কথা কিছু বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়াও, তোমাদেরকে আমি প্রুফও দেখাচ্ছি যে ওই ছেলেটা কি বলেছে। ওই ছেলেটার একটা ক্লিপ আছে, সেটা তোমরা আগে দেখো, তারপর আমি আরো কয়েকটা কথা বলবো।
যে আমার আর Sofik যদি ভিডিও পোস্ট,
হ্যাঁ, তোরা Sofik এর ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার ছাড়া আর কারো কাছে নেই।
হ্যাঁ, আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দেবা।
Sofik এর ফোনও নেই, একমাত্র আমার ফোনে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর আমি সব ডিলিট করবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মাদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি।
তো আপনারা দেখতে পেলেন। আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি একটা ছোট করে, এই রেকর্ডিংটা শোনেন।
কালে আমি বিয়ার খেয়ে মাথায় ছিলাম, বুঝলা তো? তুমি সেটা ফোন করছো, স্পিকারে দিচ্ছি, ফোনটা হয় বলেছো, তার লেগে কেটে দিলাম, বুঝলা?
ও আচ্ছা।
বাড়ি এসে করলাম ভিডিও আপলোড দেবো রাতে হয় 12টা 1টার দিকে, বুঝলা তো? কোনো ভিডিও ই হয়নি
হ্যাঁ, Sofik এর ভিডিও কখন আপলোড দিবা?
12টা 1টার দিকে, মানে ই হয়েছে তোমার কি বলবো,
ঠিক আছে।
ওই ভিডিওটা এডিট করা হয়নি এখনো,
হুম।
এডিট করবো, দেখ না কি ভিডিও আপলোড দিই।
সো ওই ক্লিপটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেই গেছো, সেটা কিন্তু নিজের মুখেই বলেছে ভিডিওটা যদি ইন ফিউচার কিছু হয় সেটার দায়িত্ব কিন্তু আমার। এখন ছেলেরা কিন্তু সেই দায়িত্বটা নিচ্ছে না। অর্থাৎ এতে বোঝা যায় কি ছেলেটার কাছে ভিডিওটা ছিল, আর যখন ওর কাছে ভিডিওটা ছিল তখন ওদের কথাটাও আমি বিশ্বাস করতে পারি যে ওরা ব্ল্যাকমেল করতো। তাহলে তোমরাই ভাবো কাকে বিশ্বাস করবে কাকে বিশ্বাস করবে না। কিন্তু একটা কথা বলি, যারা এই ভিডিওটা ভাইরাল করছো তারা করাটা না বন্ধ করে দাও, তোমাদের জন্য দুটো ছেলেমেয়ের জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। এখনো যদি নিজেদের মধ্যে একটু মনুষ্যত্ব বেঁচে থাকে তো ভিডিওটা ভাইরাল করা প্লিজ বন্ধ করো। অ্যাজ আ পার্সন আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, কারণ ওরা অনেকই ছোট, ওদের কাছে ভুল হয়ে গেছে, এটা হতেই পারে, 16 বছর বয়স, এই বয়সে একটু একটু এরকম হয়ে যায়। সো তোমরা এই জিনিসটাকে এবার বন্ধ করো। আর ওই ছেলেটাকে বলছি, ওই বন্ধুটা যেটা করেছে, তুই ভাই কুকুরের বাচ্চা, তোর মতো অমানুষতা কারোর বন্ধু হতে পারে না, পরিষ্কার কথা। তুই জানোয়ার ভাই, জানোয়ার। হ্যাঁ একটা কথা, হ্যাঁ ওই ছেলেটা নিজেকে ডিফেন্ড করার জন্য কি বলছে জানো? বলছি, এই ক্লিপটাকে তোমরা দেখো, দেন আমি বলছি।
একটা দোষ আমার ঘরে আসছে, তাই বাধ্য হয়ে আমাকে ভিডিও বানাতে হবে। আর সেই ভিডিওতে ও আরো কত মেয়ের জীবন নষ্ট করেছে, কাদের সঙ্গে মদ খেয়ে কি কি করে বেরিয়েছে, সমস্ত ফুটেজ আমার কাছে আছে, সমস্ত উপযুক্ত প্রমাণ আমার কাছে আছে। আমি প্রমাণ ছাড়া একটাও কোনো তোমাদেরকে ভিডিও আপলোড মানে দেখাবো না Sofikকে নিয়ে। আর যাই হোক, ও যে বললো না আমাকে ভাইয়ের মতো ভালোবাসে, আমি ওকে ছোট ভাইয়ের মতো অনেক ভালোবাসতাম। বরং ওর দোষ লুকাতে লুকাতে আজকে আমার ঘাড়ের সমস্ত রকম দোষ আমি নিজে নিয়েছি। আর ও বর্তমান যে মেয়ের সঙ্গে আছে, সে মেয়েটার সঙ্গে কি বৃত্তান্ত, ওই মেয়েটার আগে কার সঙ্গে রিলেশন ছিল, তার সঙ্গে বা কি হয়েছে, মানে সমস্ত প্রমাণ, সমস্ত কিছু প্রমাণ নিয়ে তোমাদের সামনে বসবো। প্লাস এই যে তারার জন্য বললো না, ওর আগের নাকি কি হ্যান একটা কি বেশ বললো, তো সমস্ত প্রমাণ নিয়ে তোমাদের সামনে আসবো। কাল তোমরা শুধু ভিডিওটা দেখবা, বাস, আর কিচ্ছু বলবো না। প্রত্যেকটা মানুষ বুঝে যাবে যে Sofikের আসল চেহারা, Sofikের ওই যে মানে
ভাই, তুই এখন যতই চুদুর বুদুর মেনে নে না কেন যে আমি আমার নামে সব দোষ দিচ্ছে, আমি কোনো দায়িত্ব নিতে পারবো না, তুই নিজে ওই ক্লিপের মধ্যে বলেছিস যে তুই দায়িত্ব নিবি, এখন ন্যাকামো মারাচ্ছিস, মারা সব ন্যাকামোর কথা বলে লাভ নেই। আর তুই যে বলছিস না কাল একটা তারাক্তা ফরাক্তা নিউজ আসবে, Sofikের আসল রূপ, সোনালির আসল রূপ সবার সামনে ধরে ধরবি, আমি অপেক্ষায় রয়েছি দেখি কি এমন প্রমাণ আনবি তুই যে পুরো কেসটা ঘুরে যাবে। আর আমি বলছি যদি এই কেসটাতে যদি তোর কোনো দোষ না থাকে, তোকে বেকার বেকার ফাঁসানো হচ্ছে না, আমি তোর সাপোর্টে কথা বলবো, আমি তোর সাপোর্টে থাকবো, কিন্তু তুই আগে সেটা প্রমাণ করে দেখা। কিন্তু তার আগে না এই যে বালবিচি যে সব ভিডিও মিডিও তুই করে রাখবি না নিজের কাছে প্রমাণের জন্য, আর তোর কাছে যে ক্লিপটা ছিল ওদের সেক্স টেপটা, ওইটাও যে তুই বললি না, আগে এইসব করা বন্ধ কর, তারপর চুদুর বুদুর মারবি। তুই নিজের দিক দিয়ে পুরোই ভুল, তোর হয়তো তুই এইদিকে কোনো দোষ করিস নি ভাইরালের দিক দিয়ে, কিন্তু তুই যে ভিডিওটা তোর কাছে রেখেছিস না, তুই ওই দিক দিয়ে চোদগোলটা মেরেছিস, তো তুই এক নম্বর সুরের বাচ্চা। কিন্তু আমি বলছি যদি ভাইরালের ব্যাপার দিয়ে কোনো তোর দোষ না থাকে, আমি তোর সাপোর্টে কথা বলবো। যা দেখা যাক কালকে তুই কি ভিডিও এমন বানাবি, দেখা, আমি অপেক্ষায় রইলাম।